আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ নতুন আরও একটি এপিসোডে হাজির হয়ে গেলাম। আজকের পর্বে থাকছে ডিমের অসাধারণ একটি ভর্তা রেসিপি। দারুণ টেস্টি হয় এই ভর্তাটি খেতে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই ভর্তাটি বানাই। আশা করি ভিডিওটি সবার কাছেই ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ডিম ভর্তা বানানোর জন্য এখানে আমি নিয়েছি 3টে ডিম, আপনারা কম বেশি করে নিতে পারেন। এখন বড় একটি প্লেটে নিয়ে নিয়েছি। এই ডিমগুলো ভালোভাবে ভেঙে নিব। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন। অনেকে সেদ্ধ ডিম খেতে পারেন না, তো এভাবে করে সেদ্ধ ডিম দিয়ে ভর্তা বানিয়ে খেলে অসম্ভব ভালো লাগবে। ডিমগুলো ভেঙে নেওয়া হয়ে গিয়েছে, এগুলো একটা সাইডে রেখে দিয়েছে। এখন নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ ভাজা। ভাজা শুকনো মরিচের পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এখন শুকনো মরিচগুলো ভালোভাবে ক্রাশ করে নিব। এখানে শুকনো মরিচের পরিবর্তে আপনারা ভাজা কাঁচামরিচ অথবা সেদ্ধ করা কাঁচামরিচও দিতে পারেন। এই তো মরিচগুলো ক্রাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে সরিষার তেল। আমি অফ ক্যামেরায় তেল দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা বাদাম গুঁড়ো। বাদামটাকে খুব বেশি গুঁড়ো করা যাবে না, আপনারা হয়তো স্ক্রিনে দেখে বুঝতে পারছেন আমি এটা আধ ভাঙা করে নিয়েছি। ডিম ভর্তার মধ্যে বাদাম গুঁড়ো দিলে অনেক বেশি টেস্টি হয়। যারা এখনও করে এভাবে করে ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে দেখবেন। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও দিব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এই তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা আর বাদাম কুচি সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এগুলোকে ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। আমি আপনাদেরকে আগেই বলেছি আপনারা চাইলে ডিমটাকে গ্রেট করে নিতে পারেন, এতে করে খুব বেশি গোটা গোটা থাকবে না ডিমগুলো। যারা ডিম ভর্তা একদমই ম্যাশ করে খেতে পছন্দ করেন তারা গ্রেট করে নিতে পারেন। এই তো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। দেখুন ভর্তাটা আমি গোল গোল শেপ দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। দেখুন ভর্তাটা দেখতে কতটা লোভনীয় লাগছে। তো এইভাবে করে যারা এখনও ট্রাই করেনি অবশ্যই ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে খেতে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।